পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েদেরকে আমার আনন্দিত জয়গুরু। গর্ভিণীর গর্ভচর্যায় যাহাকে গর্ভে স্থান দিয়াছ, মানুষ মূর্ত করিবে যাহাকে, গর্ভারম্ভ হইতেই তাহার পরিচর্যা করিতে ভুলিও না। এই পরিচর্যা প্রথমত মানসিক, দ্বিতীয়ত শারীরিক। তোমার মনকে যতই নির্ভীক ও সতে প্রফুল্ল রাখিতে পারিবে, তোমার গর্ভস্থ সন্তানও তাহাই উপভোগ করিবে। শরীরকে স্বাস্থ্যে, কর্মপটুতায় ও পরিচ্ছন্নতায় যতই সুন্দর রাখিতে পারিবে, তোমার গর্ভস্থ সন্তান তাহাই উপভোগ করিবে, বুঝিয়া চলিও।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র's নারীর নীতি Women's Code regarding a castrating education.
Formulate an education discarding instincts and to castrate oneself are one and the same.
Bande Purushottamam. Joy Guru.